Hello dear friends, thank you for watching my videos. এত সুন্দর cosmos ফ্লাওয়ার্স বানাতে গার্ডেনে আসলাম, মানে দুর্ধর্ষ সুন্দর। কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। এত সুন্দর ফুল, ওপরে ওই যে পাহাড়, আর ফুলই ফুল, ফুলই ফুল, সুন্দর পাহাড়, তার মাঝে এই যে cosmos, এই যে আর ফড়িং, আমার হাতে ফড়িং বসছে বন্ধুরা, ফড়িং। আর ওই যে দূরে পাহাড়টি দেখছেন, এটি হচ্ছে আগ্নেয় পাহাড় বলে একে। মানে এত সুন্দর ফুলের বাগান, দুর্দান্ত সুন্দর।
ハブの近くのトトロになりやすいとか。やばい、空が青すぎる。やばい、やばい、マジで。空が青すぎる。
তো বন্ধুরা কেমন লাগছে cosmos গার্ডেন অবশ্যই জানাবেন আপনারা। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে গাছগুলো দেখছেন, গাছের পাতাগুলোই লাল। এই যে ফড়িং, ফড়িং চলে এসেছে, এত ফড়িং। এই যে দেখুন আমার ফড়িং, ও মাই গড, এত ফড়িং, দুর্দান্ত ফড়িং।